হবে, সেটা হচ্ছে এই অভিজ্ঞতাটা এমন হবে এই আমলের মাধ্যমে অনেক রুগী দেখবেন এসে নাটক করে, মানে আসলে তার জিন্নাত ধরে না, সে জিন্নাতের নাটক করে। আমাদের কাছে এরকম রুগী হাজারো আসে। হ্যাঁ, এ কেমন হয় জানেন তো হযরত? নতুন বিয়ে হয়েছে, আগে কোনো কারোর সাথে প্রেম ছিল, স্বামীর সাথে মিল হচ্ছে না,
কাজ করতে কালকে বেরোবো।
তো স্বামীর সাথে মিল হচ্ছে না, স্বামী পছন্দ করছে না, তখন সেই মহিলা, এই কাদের
বিলের টাকা ছিল 5,000 মতো।
বিল?
মিউট, এই কাদের মিউট, পালা মিউট করুন।
কিরম বিল?
বিল বিল মাসের বিল
এই যে আপনাকে এতবার বলি ক্লাসে ডিস্টার্ব হয়,
ও, কোন জায়গায়?
টাকা ছিল
এই মিউট করেন মনিরুল সাহেব,
কোন 5,000 টাকা
5,000 উপরে।
কাদের মিউট করেন, মিউট করেন।
একসাথে?
এই মনিরুল সাহেব মিউট করুন না,
আমি যেদিন যাই আমি
মিউট করুন। মনিরুল সাহেবের মনে হচ্ছে স্ত্রী বলছে 5000 টাকা দিয়ে ক্লাস করছেন নাকি? যাই হোক হযরত, কথা হচ্ছে তো এরকম করে, হ্যাঁ, তো তারা বিভিন্ন রকম ভিডিওতে দেখে যে হুজুরে কেমন জিন ছাড়ায়, হুজুরে কেমন জিনে করছে, তো এই সেম প্রবলেম এসে আপনার কাছে বলবে। তো আপনি দেখবেন যে তাকে শাস্তিই দিচ্ছেন না, সে দেখবেন অভিনয় শুরু করে দিয়েছে, শাস্তি পাচ্ছে। পুরো অভিনয়, যে যাতে তার সংসারে না থাকতে হয়, যাতে তার স্বামী তাকে না টাচ করতে পারে, যাতে স্বামী তার কাছে না থাকতে না পারে, স্বামী দেখে তার যেন ভয় করে, এরকম অনেক মহিলা নাটক করে। আবার অনেক বাচ্চাও এগুলো করে। খামাখাই বাড়িতে বাবা মাকে জ্বালাবার জন্য সে এই জিন্নাতের ভূতের কার্টুন ফাটুন দেখে, জিন্নাতের এসব জিন সারাবার দেখে অনেকজন এটা নাটক করে, ঠিক আছে। ইভেন আমার কাছে একটা রোগী এসেছিল হযরত, আজ থেকে হয়তো 5-6 মাস আগে হবে। আমি এটা প্রায় গল্প করি আর কি আমার কোর্স ছেলে ছাত্রদেরকে, আমার অভিজ্ঞতাটা কি শেয়ার করি। একটা রোগী এসেছিল, মহিলা রোগী, এই ইদানিং বিয়ে হয়েছে 5-6, 2 মাস কি 2.5 মাস বিয়ে হয়েছে এরকম। তো বিয়ে হওয়ার পর থেকে মায়ের বাড়ি থাকে, স্বামীর বাড়ি আসে না। তো স্বামীর বাড়ি নিয়ে আসার পর থেকে ওই একই প্রবলেম, যে একদম জিন্নাতের মতো হু হা করে চুল ফুল খেলিয়ে, মানে বিরাট ব্যাপার, ঘরের কারোর খেতেও দেয় না, টিকতেও দেয় না, মানে এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তো অনেক জায়গায় ঘুরেছে, অনেক হুজুরের কাছে ঘুরেছে, আমাদের ফুরফুরা শরীফে এসছে, অনেক জায়গায় এসছে, অনেক হুজুরের কাছে ঘুরেছে, কেউ জিনা ছাড়াতে পারে না। হ্যাঁ, তো হঠাৎ করে আমার কোনো একটা ছাত্রের মাধ্যমে বা কোনো সাথীর মাধ্যমে, বন্ধুর মাধ্যমে সে যোগাযোগ করে। যখন যোগাযোগ করে তখন আমি এই আপনাদের যেমন ক্লাস করাচ্ছি এরকমই তার অন্য ছাত্রদেরকেও ক্লাস করাচ্ছি। হ্যাঁ, এই যে 10টার সময় করে এখন এই টাইমে ফোন করেছিল, ক্লাস করাচ্ছি। তো ওর বাড়ি আমার এখান থেকে প্রায় 30-35 কিলোমিটার হবে। বলছে হুজুর অবস্থা খুব খারাপ, খুব খুব সিরিয়াস অবস্থা, এমন হচ্ছে আজকেই মারা যাবে না আমাদের কারণে মেরে ফেলবে, মানে খুব অবস্থা খুব সিরিয়াস। আমি বললাম যে হুজুর ভালো, ঠিক আছে, তা এক কাজ করেন, তা আমি প্রথম মানা করলাম কাল সকালে নিয়ে আসেন, যেহেতু রাতে দিন অতটা আমি ছাড়াই না। তো ওরা কি করলো, আমার বলে কয়ে তা ঠিক আছে নিয়ে আসেন। তো আমি ক্লাস শেষ করেছি, ক্লাস শেষ করে বসে আছি।
তা মহিলাকে নিয়ে এসছে, পাশে 3-4 জন সাথে এসছে বাইকে, 3-4 জন বাইকে এসছে। কোনো মতে রুমে ঢুকবে না, মানে ওটা আবার অমুসলিম রুগী অবশ্য, তো রুমে কোনো মতে ঢুকবে না। সেই মেয়েটা ভিডিও মনে হচ্ছে আমার করা ছিল কিনা মনে নেই, যাও তো কোনো মতে রুমে ঢুকবে না। তো তারা জোর জবরদস্তি করে নিয়ে আমার সামনে নিয়ে আসলো। তো মানে আজব ব্যাপার, আমরা আলহামদুলিল্লাহ রুগীকে হুকুম লাগা দোয়া আলহামদুলিল্লাহ পড়তে হয় না, রুগীকে হুকুম লাগালে জিন হাজির হয়েছে, এ কে আছে হাজির হও বললেই সে হাজিরের কথা বলে। এটা আলহামদুলিল্লাহ আপনার আমার রহমত। দেখি সে হাজির হলো না, বা হাজির হচ্ছে বা ঢং করছে আর কি, যাকে বলে আর কি, কিন্তু মানে সিরিয়াস মুডে না। তো আবার আমি কিছু বললাম না। এবার আমাদের যে সিস্টেমে দেখে আর কি, আমাদের যে অন্তরের যে বিষয়গুলো দিয়ে দেখলাম যে জিন্নাতে কোনো প্রভাব নেই। তো জিন্নাতের প্রভাব নেই, আবার জিনের মতো আচরণ করছে, তাহলে কি jadu হাজির হচ্ছে নাকি? আবার আবার অনেক সময় জিনের বদলে jadu হাজির হয়ে যায়, জিন পাগলামো করে। এটা তো আপনারা জানেন কি জানি না, মানে জিনের মতনই আচরণ, জিন হাজির হয় না, jadu হাজির হয়। জাদুর মাত্রা যখন বেড়ে যায়, jadu হাজির হয়ে জিনের মতো এরকম উল্টাপাল্টা করতে থাকে। তো আমি কিছু কিছু বলিনি, মানে আমার অন্তর থেকেও চাইনি যে সে শাস্তি পাক। আমি এমনিতেই এরম ফু দিলাম, যখনই ফু দিচ্ছি সে একদম চুল ফুল খেটিয়ে এক হান করে একদম বিরাট ব্যাপার। আচ্ছা ও বাবা, এ তো বিরাট বিরাট জিনিস। তাই আমি বললাম যে আপনারা বাইরে যান, যারা ছিল আর কি আমার কাছে, আচ্ছা আপনারা বাইরে যান। বাইরে গেল। আমি যখন বলছি যে বোন এটা কতদিন, বলতেও বুঝতে পেরে গেছে, হ্যাঁ তা কিছু বলে না। আর এই যে এরকম কতদিন, কিছু বলে না। ওই আবার দেখছি চোখ এরকম করছে, হুম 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 হুম, একদম মানে বিরাট একটা হুজুরদেরকে এরকম করে আর কি, মানে ভয় ভয় দেখিয়েছে আর কি। আমি বলছি দেখেন এরকম পাকামো করে লাভ নেই, রাত 10টা 12টা বাজে, তোমার সব বোকার আমার টাইম নেই। একটা দেখবে স্কুটি একটা চোর মারবো, এক্ষুনি সব জিন পালাবে। তো আমি তা কি সমস্যা বলো, আমি বোঝালাম আর কি সমস্যা বলো। ওই যে আমার টেকনিক একটা, ওই যে নোকের মাধ্যমে এই যখন চাপ দেবো না, যদি সে স্বাভাবিক হয় তাও চেল্লাবে, আর যদি সে জিনের হয় সে হচ্ছে চেল্লাবে। তো যখন তার চাপ দেবো সে তো আর তার নাটক তো আর করতে পারবে না। প্রচুর জোরে চাপ দিই, এটা প্রচুর জোরে চাপ দিই, যদি সে জিন্নাত হয় শাস্তি পাবে, না জিন্নাত হলে তো এমনিতে তার লাগবে। তাই ওটা প্রথমে দিয়ে দেখেছিলাম, মানে বলার আগে আর কি। তো দেখলাম এমনি চেল্লাফেলা করছে। আচ্ছা কি ব্যাপার, বলছে হুজুর এরকম জোরজবস্তি বিয়ে দিয়েছে, এরকম জোরজবস্তি এ করেছে। তো আমি বলছি তুমি এগুলো শিখলে কি করে? বলছে হুজুর আমার কমসে কম 8-10টা হুজুরের কাছে নিয়ে গিয়েছে, আমি হুজুরের কাছে গিয়ে গিয়ে আমি সব মোটামুটি শিখে গিয়েছি। বুঝতে পেরেছেন হযরত? যাক আমি তার ফ্যামিলিকে বোঝালাম যে দেখো এরকম করে তো লাভ নেই, তুমি কতদিন এরকম করবে, এরা এই যে রাত 12টার সময় আসলো, কত পেরেশানি করে আসলো, প্রায় 30-35 কিলোমিটার দূর থেকে তারা আসলো, এরকম করে তুমি কি লাভ পাচ্ছ? অনেক বোঝানোর পরে সে মোটামুটি এ লাইনে আসলো আর কি। তো এবার তো বললো হুজুর আমি এ পত্রটা করবো না, তা আপনার কাছে আমি হাতে পায়ে ধরছি, আপনি ওদেরকে আপনি বলবেন না। আমি ওদেরকে ডাকলাম, দেখার পরে বললাম যে সব ঠিক হয়ে গেছে, আর কিছু হবে না ইনশাআল্লাহ। তো ওরা বলছে হুজুর কি করলেন, কিছু ছাড়ালেন না, এ করলেন না, বলছি তো ঠিক হয়ে যাবে, কিছু করতে হবে না। এক কাজ করবেন, এই মহিলাকে আগামী কাল থেকে এর বাপের বাড়ি পাঠিয়ে দিন 2 সপ্তাহের জন্য, একেবারে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো একেবারে জিন্নাত সলভ। মানে আপনাদেরকে আমি এটাই বোঝাতে চাইছি, যখন এরকম মনে হবে আর কি, কোনো ছেলে, কোনো বউ, কোনো মেয়ে, তখন এই যে নিনজা টেকনিকটা কাজে লাগাবে, নিনজা টেকনিকটা, তাহলে সব ভূত পালিয়ে যাবে। ঠিক আছে হযরত? তো লিখেন তাহলে 1 নম্বর পদ্ধতি লিখে নিন, জিনকে শাস্তি দেওয়ার নিনজা টেকনিক 1 নম্বর পদ্ধতি।